কথায় আছে, লেখাপড়া করে যে গাড়ি ঘোড়া চড়ে সে। খোকন, লেখাপড়া তো করনি, এবার নাও সামলাও, এইবার ছাগল গরুর লেজে ধরে ঘোরো। নমস্কার বন্ধুরা, প্রথমে আপনাদেরকে মজার ছলে একটু যেমন ছড়াপাট করলাম, আর এই ছড়াপাটের মধ্যেই আমাকে আজকে যেতে হবে ছাগল বাগাল। আর এই ছাগল বাগালে গিয়ে একটু ল্যাপড়া হয়ে গেছিলো, আর এই ল্যাপড়াটাই একটু সামান্য ক্যামেরা বন্ধ এনেছি। চলুন তবে একটু সামান্য আপনাদের সঙ্গে শেয়ার করা যাক। তো তার আগে যারা আমাকে চেনেন না, তো তাদের জন্য বলে রাখি যে আমি পশ্চিম মেদিনীপুর জেলার প্রত্যন্ত এক ছোট্ট গ্রাম থেকে বিলং করি, আর এই ছোট্ট গ্রামে ছোট্ট ছোট্ট ভিডিও আপনাদের সামনে উপহার দিয়ে থাকি। আর যারা আমাকে চেনেন তো তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের এই ভিডিওটা শুরু করা যাক।
ও আ হসই দীর্ঘই মাস্টারমশাইকে গিলবই গিলবই।
না।
কেন বলিস নি?
না।
একদিন এরকম বলবি দেখি বই, তাহলে কি বলবে?
খারাপ।
খারাপ বলবে?
মাকে বলে দাঁড়ানো বলে দেবো।
মাকে বলবি।
মর্নিং বন্ধুরা, আজকে সকাল সকাল দেখতে পাচ্ছেন যে ভাইপো পড়াশোনা করছি, আর আমি এদিকে পড়াশোনা করছি না, তার উল্টো কাজ করতে হবে। তো বন্ধুরা, আমি সকাল সকাল বাইরের দিকে বেরিয়ে গেছি, ভাইপো পড়াশোনা করছিল, তারপরে আমি চলে এসেছি ছাগল নিয়ে। এবার ছাগল নিয়ে এসেছি, আজকের এই ভিডিওই আপনাদেরকে দেখাবো যে ছাগল নিয়ে এসেছি জঙ্গলে। জঙ্গলে আসার পরে ছাগল চারিদিকে ছড়িয়ে ছিটিয়ে গেছে। এবার ছড়িয়ে ছিটিয়ে গেছে মানে আমার হয়রানির কোনো শেষ নেই। তো জঙ্গলের ভেতরে ছাগল সন্ধান শুরু করে দিই, কোনখানে আছে কোনখানে আছে। তো এইখানে দুটো, এইখানে একটা, এইভাবে এইখানে এক পিস হয়ে গেছে। এবারে এক পিস হয়ে গেছে যখন চারিদিকে ঘুরবে, এই ছাগল কোন দিকে গেছে সে তো জানে না, সে চারিদিকে ম্যাঁ ম্যাঁ করে করে ঘুরবে। ধরার চেষ্টা করলেও ধরতে পারছি না, তো গভীর জঙ্গলে কিভাবে নিয়ে যাব সেটাই একটু চেষ্টা করছি। এতক্ষণ ধরে ওই ছাগল যে হয়রানিটা দিয়েছে, আমি বাইরে বেরিয়ে রীতিমতো হতবাক। তারপরে বাইরে বেরিয়ে দেখলাম যে খুব একটা ছাগল নেই, এখানের মধ্যে ছখানা ছাগল আছে, আর বাকি ছখানা কোন দিকে চলে গেছে। তো এ কিন্তু দেখতে পাচ্ছে না আর ছাগলগুলো কোন দিকে গেছে। কোনো রকম ভাবে তাদেরকে সঙ্গে ধরিয়ে দিলাম, তারপরে সেই ছাগলগুলোর খোঁজ করলাম। বন্ধুরা, ছাগল চড়াতে নিয়ে এসেছি জঙ্গলে, আর জঙ্গলে বারোখানা ছাগল নিয়ে এসেছিলাম। বারোখানা ছাগলের মধ্যে সব চারিদিকে সব ছাগল সব ছাগল চারিদিকে ছড়িয়ে ছিটিয়ে গিয়েছিল।
এক দুই তিন চার পাঁচ ছয়, এখনো ছখানা।
তার মধ্যে একখানা একদিকে হয়ে গেছিলো, পাঁচখানা বাইরে চলে এসেছিলো, আর যে ছখানা ছাগল সেই ছখানা ছাগল হারিয়ে গেছে। এবারে একখানা ছাগলই আমাকে এতটা হয়রানি দিয়েছে যে সেই ছখানা ছাগলকে খুঁজে যাব সেই অবস্থায় আমি আর নেই।
বন্ধুরা, এবারে যদি আর যে ছখানা হারিয়ে গেছে সেই ছখানাকে আমি যদি খুঁজতে যাই তাহলে এরা হারিয়ে যাবে, আর ওরাকে না খুঁজলে এদেরকে বাড়ি নিয়ে যাবো কীভাবে? মানে এইরকম একটা ব্যাপার। সত্যি কথা বলতে জঙ্গলে ছাগল বা গরু যে কোনো জিনিস কোনো প্রাণী নিয়ে আসা চড়ানোর জন্য অনেকটা কষ্টদায়ক।
যে মহুল গাছটা রয়েছে, এটা হচ্ছে আমাদের মহুয়া গাছ, ঠিক আছে, আমরা গ্রাম্য ভাষায় বলি মহুল গাছ। তো এই মহুল গাছের তলাতে কিছু গাছ নড়াচড়া করছে, আশা করছি কিছুগুলো ছাগল এইখানে আছে। এবার এইখানে যে কতগুলো ছাগল আছে আমিও ঠিকঠাক জানি না, তো বাইরে আসলেই আপনাদেরকে দেখাবো।
নড়ছে কিন্তু বের হচ্ছে না, ঠিক আছে।
তো আমার সন্দেহ হচ্ছে ওইখানে আদৌ কি ছাগল আছে, তো সেটাই একটু চেক করব। দেখতে পাচ্ছেন যে এইখানে কিন্তু পুরোটা গাছতলাটা ফাঁকা রয়ে আছে, তার মানে আমার ধারণাটা ভুল সম্পূর্ণটাই।
বন্ধুরা, অনেকক্ষণ ছাগল খোঁজাখুঁজির পরে যখন আমি পেলাম না, তখন আমি চুপচাপ আওয়াজ শোনার চেষ্টা করছি যে এই জঙ্গলের আশেপাশে যদি কোনো দিকে আছে তাহলে সর সর যে আওয়াজটা জঙ্গলের মধ্যে সেটা করবে।
পেলাম না বন্ধু। এবার আমি ভাবছিলাম যে নিম গাছের গোড়াতে হয়তো আছে, কিন্তু আসলেই নেই, এখানে নেই।
আর ছাগলের গলায় ঘন্টি বেঁধে দিয়ে জঙ্গলের মধ্যে সাধারণত সবাই নিয়ে আসে, তাহলে ছাগলের গলার আওয়াজটা বুঝতে পারা যায়।
তার মানে কপালে কী যে আছে, কখন যে ছাগলগুলো পাবো সেটাই হচ্ছে একটা ব্যাপার। হালকা কিছু খাবার এনেছি, যেটা আমি কিন্তু খেতে ভুলে গেছি, ঠিক আছে। সকাল থেকে খাবো খাবো করছিলাম কিন্তু খেতে ভুলে গেছি। এই যে পেঁপে সেদ্ধ, আমার যেহেতু জন্ডিস হয়েছে, এই খাবারটা হচ্ছে মেন উপকারী, তো এটা এনেছি, এটা একটু খেয়ে নেবো। কখন পাওয়া যাবে না পাওয়া যাবে এর ভরসা করে কিছু লাভ নেই। কিছু আওয়াজ করছে, আশা করছি এই দিকটাতে থাকলেও থাকতে পারে, কিন্তু সত্যি কথা বলতে মহুল গাছটার মতো কেস যদি এখানেও হয়ে যায় তাহলে আফসোস করতে হবে আমাকে। তো একটু ভেতরে গিয়ে দেখি, এইদিকে আমার অলরেডি ছটা ছাগল আছে, ঠিক আছে। এই দিকটাতে গিয়ে একটু দেখি কি কেস। গাইস যেটা ভাবলাম সেটাই। দেখুন গাইস কত জঙ্গলের ভেতরে ঢুকেছিল। সত্যি কথা বলতে এইগুলোর জন্যই আমি পাগল হয়ে যাচ্ছিলাম। আহ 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 পেছনে আছে গাইস, সাইড দিয়ে ঘুরে যেতে হবে, নাহলে ওরা আবার সেই ব্যাকে চলে যাচ্ছে। আর ব্যাকে চলে গেলে এই যে পেছনে যে ছাগলগুলো রয়েছে, এই যে এদের কাছে আসতে চাইবেন না, ঠিক আছে। তো যাই হোক, আমি এখন অনেকটা হ্যাপি মোমেন্টে আছি, কারণ অতক্ষণ চিন্তায় চিন্তায় ছিলাম। এখন যাই হোক মোটামুটি অনেকটা বেটার ভাবে আছি, অনেকটা ভালো লাগছে, টেনশন মুক্ত ফ্রি আছি, ঠিক আছে। তো জঙ্গলের ভেতরে এখন ঢুকতে হবে, ওদেরকে বের করতে হবে। গাইস সত্যি কথা বলতে এই যে মানে গ্রামে বা জঙ্গলে, বিশেষ করে জঙ্গলে, ঠিক আছে, জঙ্গলে এই ছাগল বা গরু নিয়ে আসার এই মজা এটাই, ঠিক আছে। হ্যাঁ মজা কোথায় হারিয়ে গেল? ও বাবা বেরিয়ে গেছে আমার কথা শুনে আগে বেরিয়ে গেছে, ঠিক আছে। তো এই হচ্ছে মজা। ওরে বাবা রে, পড়লাম মনে হচ্ছে। এই যে দেখুন অবস্থাটা, এই যে এইগুলো তো আমার পায়ে ভিজিয়ে পড়ে যাচ্ছিল। হ্যাঁ অনেক কষ্ট করে একখানা দুখানা তিন চার পাঁচ ছয়, হ্যাঁ ছটা, অনেক কষ্ট করে পেয়ে গেছি গাইস। আর ওই পাশে চলে গেছে আগের ছাগলগুলো। টোটাল আমাদের বারোখানা ছাগল, ঠিক আছে, এক কাছে হয়ে গেছে। যাই হোক, এবারে রিল্যাক্স মোডে আমি থাকবো।
তো যাই হোক, ছাগল তো খুঁজে পেয়ে গেলাম। এরই সাথে সাথে আজকের ব্লগটা এখানে শেষ করছি। আর সত্যি কথা বলতে এই রকম গ্রামে গঞ্জে কে জঙ্গলে ছাগল নিয়ে গিয়েছিল বা নিয়ে যাওয়ার পরে হারিয়ে গেছে, এইরকম কার কার সাথে হয়েছে অতি অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না, ঠিক আছে? আর হ্যাঁ, মানে একজন জঙ্গলে ছাগল নিয়ে আসাটা বিশাল টাফ, বিশাল টাফ। একটা একদিকে যাবে তো আরেকটা অন্যদিকে যাবে, আরেকটা অন্যদিকে যাবে, মানে এইভাবে জঙ্গলে মানে একবার যদি অন্যদিকে চলে যায়, আবার কি জঙ্গলে যেটাকে আমরা গ্রাম্য ভাষায় হুড়ার বলি, মানে যেটাকে বন শুয়োর বলা হয়, যাই হোক এরকম টাইপের কিছু থাকে, বা শেয়াল বলা হয়, তারা যদি পেয়ে যায়, আরে ভাই তাদের মুখের গোড়া থেকে কি আর খাবার কখনো বেরিয়ে আসতে পারে? তো এইগুলো কিন্তু আমাদেরকে সাবধানে জঙ্গলে ছাগল চড়াতে হয়, ঠিক আছে? তো যাই হোক, চলো এখন টাটা।
এবার বাড়ি আসার সময় আমরা একবার কাউন্ট করে দেখে নিই, তার কারণ আমাদের ছাগল ঠিকঠাক আছে কিনা, না হলে আমাদেরকে আবার কিন্তু খুঁজে দেখতে হবে।
এক দুই তিন চার পাঁচ, ভেতরে একটা ঢুকলো ছয় সাত আট নয় দশ এগারো বারো, ঠিক আছে, টোটাল বারোখানা।
তো চলুন এর সাথে সাথে আমিও বাড়ি যাই, আর আপনাদেরকেও বলি যে আমি এখানেই ভিডিওটা শেষ করছি। জানি না আপনাদের ভিডিওটা কেমন লাগবে, যদি ভিডিও ভালো লাগে থাকে অতি অবশ্যই ভিডিওতে একটা লাইক দিয়ে যাবেন, আর চ্যানেল নতুন হয়ে থাকলে অতি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে যাবেন। তো চলো বন্ধুরা, আজকের মতো টাটা, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণের জন্য আপনারা সকলে ভালো থাকবেন।